5 ফুট 3, 5 ফুট 2।
Life is short, জীবন ছোট, কিন্তু এর মূল্য কে দেয়? হ্যাঁ, মানুষের কাছে গিয়ে যখন বলেছি, হাত ধরে বোঝাতে চেয়েছি, সবার একটাই প্রশ্ন,
আপনি কে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, টাটা। আপনি কেন বুঝতে পারছেন না? আপনি সবসময়, আপনি কে? Who are you?
উনি কে?
আমিও নিজের পরিচয় লুকাইনি, বলেছি আমি জীবন, the life. শোনেনি, অনেকেই ইগনোর করেছে।
জীবনের গল্প আছে বাকি অল্প।
বিপদে না পড়লে আমাকে নিয়ে ভাবার কথা কারো মাথায় আসে না। অসময়ে আমাকে বলে অনিশ্চিত, কঠিন, নিষ্ঠুর, আরো কত কি। সময় মতো সবাই যদি আমার ডাক শুনত, তাহলে জীবন কত সুন্দর হতো। হ্যাঁ, জীবন অনিশ্চিত, তাই সময় মতো জীবনের ডাক শুনুন। ও, আরেকটা কথা, লাইক, শেয়ার আর ইন্স্যুরেন্স করতে ভুলবেন না।